নমস্কার বন্ধুরা, cholo kichu jani চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে একটা নতুন ধরনের ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি। অনেক দিন ধরেই অনেকের কাছ থেকে প্রশ্ন আসছিল, স্পেশালি একটা বিষয়ের উপরে ভিডিও করার। অল্প কজনের যদি অনুরোধ থাকতো তাহলে ভিডিওটা করা সম্ভব হতো না। যেহেতু অনেকেই বলছেন তাদের বাগানের বা ছাদের গাছের পাতাগুলো পুড়ে যাচ্ছে, বিশেষ করে গরমকালে পাতাগুলো পুড়ে যাচ্ছে। তো এই পাতাগুলো কেন পড়ছে সে ব্যাপারে তারা একটা ভিডিও করে জানাতে বলেছিলেন এবং এই পাতা পোড়া রোগের হাত থেকে গাছকে কি করে বাঁচানো যায় সে ব্যাপারে তারা সবিস্তারে জানতে চেয়েছিলেন। তো তাদের অনুরোধের জন্যে আমি ঠিক করলাম যে এমনি এক একজনকে উত্তর দেওয়ার থেকে একটা ভিডিও যদি করে দেওয়া যায়, বিশেষ করে যখন অনেকেই বলছেন, তাহলে হয়তো তাদের কোনো কাজে লাগলেও লাগতে পারে। তাই এই আজকের ভিডিওটা আমার তাদের জন্য এবং আপনাদের সকলের জন্য। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হলো গাছের পাতা পোড়া রোগ কেন হয় এবং তার প্রতিকার কি, বিজ্ঞানসম্মতভাবে তার ব্যাখ্যা। তো বন্ধুরা, বুঝতেই পারছেন ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা শেষ অবধি দেখুন, কেন প্রতিটা পদক্ষেপে গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। যদি আপনারা অন্যমনস্ক হন বা স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু বিষয় আপনারা জানতে পারবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। আর আরেকটা জিনিস আপনাদের জানাবো, ছাদ বাগান এবং কৃষি সংক্রান্ত নানা রকম তথ্যের উপরে যদি ভিডিওর আপডেট পেতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ করছি। বন্ধুরা, চলে আসা যাক আসল কথায়। গাছের যে পাতা পোড়া রোগ, এটা বিভিন্ন কারণে হতে পারে। তার মধ্যে মূলত যে প্রধান কারণ সেটা হলো ব্যাকটেরিয়া এবং ছত্রাকজনিত রোগ। ব্যাকটেরিয়া বিভিন্ন ধরনের হতে পারে, বিশেষ করে ছাদ বাগান বা কৃষিক্ষেত্রে গাছের উপরে যে সংক্রমণগুলো, ব্যাকটেরিয়া জাতীয় সংক্রমণগুলো যে আসে, তার মধ্যে ব্যাসিলা ব্যাকটেরিয়া হচ্ছে অন্যতম। তো এই ব্যাকটেরিয়া আক্রান্তের ফলে গাছের কী কী লক্ষণগুলো দেখা যায়?
এক হচ্ছে গাছ ঢলে পড়া, গাছের ধসা রোগ, গাছের ক্যাঙ্কার রোগ, গাছের উপরে আপনার পাতার উপরে নানা রকমের স্পট পড়ে, মানে সবুজ পাতার উপরে ছোট ছোট পুঁথির মতন দাগ পড়ে এবং সেই দাগগুলো আস্তে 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 বিভিন্ন বর্ণের তৈরি, খয়েরি বা লালচে বর্ণ হয়ে আস্তে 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 গোটা পাতাটাকে ছড়িয়ে দেয় এবং পরে পরে দেখা যায় যে সমস্ত পাতাটাকেই নষ্ট করে দেয়। আর এই পোড়া বা ঝলসানো যে রোগটা, সেটা পাতার অগ্রভাগ থেকে শুরু হয়, আস্তে আস্তে সমগ্র গাছের পাতাগুলোকেই নষ্ট করে দেয় এবং গাছের পাতাগুলো খড়ের মতন মুড়মুড়ে হয়ে পুড়ে যায়। এটা বিভিন্ন ধরনেরই গাছের হতে পারে। অনেকে বলেন আমার লঙ্কা গাছের পাতা পুড়ে যাচ্ছে। শুধু লঙ্কা গাছ বলে কথা নয়, আপনার লঙ্কা গাছের হতে পারে, পেয়ারা গাছের হতে পারে, আম গাছের হতে পারে, জামরুল গাছের হতে পারে, পেঁপে গাছের হতে পারে, কলা গাছের হতে পারে, বিভিন্ন গাছের এই পাতা পোড়া রোগ হয়। তার অন্যতম প্রধান যে কারণ সেটা হচ্ছে ব্যাকটেরিয়া আর হচ্ছে ছত্রাকজনিত রোগ। তো এই ব্যাকটেরিয়া কি করে আসে? এক, এরা জলের সাহায্যে আসে। ধরুন জমিতে প্রচুর পরিমাণে জলসেচ করেছে, জলসেচ করার ফলে দেখা যায় যে আক্রান্ত গাছে জল পাওয়ার পরে আক্রান্ত গাছ থেকে ওই ব্যাকটেরিয়াগুলো জলে বাহিত হয়ে অন্যান্য জমির অন্যান্য গাছে যেয়ে পৌঁছেছে এবং তাদেরকেও আক্রান্ত করছে। বায়ুতে ধুলোবালির মাধ্যমে আক্রান্ত করে, এক গাছ থেকে অন্য গাছে চলে যায়। আপনার উড়ন্ত পোকামাকড় যেমন সাদামাছি, মাইটস, এরা বিভিন্ন গাছে আসে পাতার রস চুষে খাওয়ার জন্যে এবং এক গাছ থেকে অন্য গাছে যখন চলে যায়, আক্রান্ত গাছের উপরে যখন বসে, আক্রান্ত ডালপালা পাতার উপরে যখন বসে, তো তাদের অঙ্গ প্রত্যঙ্গে ওই ব্যাকটেরিয়াগুলো চলে যায়, যে অন্যান্য গাছকে, অন্যান্য ভালো গাছে যেয়ে যখন তারা বসে তখন সেই ভালো গাছকে তারা আক্রান্ত করে। আক্রান্ত গাছের পাতা দিয়ে যখন আমরা সার তৈরি করি, কম্পোস্ট সার তৈরি করি, তখন সেই কম্পোস্ট সার যখন আমরা ব্যবহার করি সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের রোগটা ট্রান্সফার হয়ে চলে যায় অন্যান্য এতে। তো তার ফলে দেখা যায় ক্যাঙ্কার রোগ হয়, পাতা পচে যায়, ডগা পচে যায় গাছের, এবং কী হয়, ফলে তো আপনার কালো কালো স্পট হয়। দেখুন ছবিটা।
তো এইবারে এরা কিভাবে আসে? এরা কি করে, গাছের পাতা বা ডালে যেখানে ক্ষত সৃষ্টি হয় সেই ক্ষত স্থান দিয়ে এরা গাছের ভেতরে ঢোকে, মানে গাছের টিস্যু প্রাচীরের ভেতর দিয়ে যায়। যাওয়ার পরে কি করে, ওরা ভেতরে গিয়ে একটা পদার্থ জেল তার শরীর থেকে নির্গত করে। করার পর গাছের কি করে, যে খাদ্য প্রক্রিয়া বা গাছের যে জল নিয়ে যাওয়ার প্রক্রিয়া পাতাতে পৌঁছে দেওয়ার, সেটাকে তারা জাইলেম প্রক্রিয়াটাকে স্তব্ধ করে দেয়। তো এই শেকড় থেকে গাছ আপনার খনিজ উপাদানগুলো বা জল সংগ্রহ করে জাইলেমের মাধ্যম দিয়ে যখন পাতায় পৌঁছে দেয়, গাছকে খাদ্য সংগ্রহ করতে পারে। তো ওই জাইলেম কণার মধ্যে ঢুকে গিয়ে এই ক্রিয়াটাকে ওরা স্তব্ধ করে দেয়। তার ফলে কী হয়, গাছ পরিমাণ মতন জল পায় না, ডিহাইড্রেশনের সৃষ্টি হয় এবং গাছের পরিমাণ মতন খনিজ খাদ্য যে পুষ্টিগুণগুলো থাকে সেগুলো গাছ পায় না এবং গাছ দুর্বল হয়ে পড়ে। দুর্বল হওয়ার পরে গাছের বিভিন্ন ধরনের পাতায় সমস্যা দেখা যায়, তার মধ্যে প্রধান এই সমস্যাগুলো হচ্ছে। তো প্রতিকারের উপায় কি? গাছে যে পাতাগুলো পুড়ে যায় সেই পাতা কখনই আর ভালো হবে না। তো ওই পাতাগুলোকে ছিঁড়ে ফেলতে হবে। ছিঁড়ে ফেলে দূরে কোথায় ফেলে দিয়ে আসতে হবে, নাহলে পুড়িয়ে ফেলতে হবে। আর এই ধরনের গাছ আক্রান্ত হলে গাছটাকে কোয়ারেন্টাইন করতে হবে, মানে অন্যান্য গাছের থেকে ওটা আলাদা জায়গায় নিয়ে যেয়ে রাখতে হবে, কেন সংক্রমণ ব্যাধি, মারাত্মক সংক্রমণ। তো এই সংক্রমিত গাছকে যদি আমরা অন্যান্য গাছের মধ্যে রাখি তাহলে দেখা যাবে গাছ পুরো বাগানের গাছগুলি আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। কি করে বুঝবেন যে গাছ ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়েছে? বন্ধুরা, আপনি ঘরোয়াভাবে পরীক্ষার মাধ্যমে এটাকে করতে পারেন, বুঝে নিতে পারেন যে গাছের ব্যাকটেরিয়া আক্রান্ত হয়েছে কিনা। এই যে ঢলে পড়া রোগটা, ঝিমিয়ে যাওয়া রোগটা বেশি দেখা যায় আলু, টমেটো গাছের মধ্যে। তো এটা দেখে তো আপনারা বুঝতে পারবেন। এছাড়াও এর টেস্ট আপনি করতে পারেন যখনই সন্দেহ হবে যে আপনার এই গাছটা ব্যাকটেরিয়া আক্রান্ত কিনা। কি করবেন, আক্রান্ত যে অংশ তার ডালপালা ছোট ছোট টুকরো করে একটা পরিষ্কার জলের পাত্রের মধ্যে 2-3 ঘন্টা যদি ভিজিয়ে রাখেন, দেখবেন জলের কালারটা পরিবর্তন হয়ে যাচ্ছে।
যখনই দেখবেন জলের কালারটা ঘোলাটে ভাব হয়ে গেছে, পরিবর্তন দেখাচ্ছে জলের কালার, তখনই বুঝে নিতে পারবেন যে এই গাছটা আপনার ব্যাকটেরিয়া আক্রান্ত। এইবারে এই ব্যাকটেরিয়াগুলো গাছের দেহাংশে কিভাবে যায়? তো গাছের ক্ষতস্থানের ভেতর দিয়ে এরা ঢোকে। ধরুন গাছকে আমরা অনেক সময় প্রুনিং করি, প্রুনিং করবার পর যে কাটিং হলো গাছের, সেই স্থান দিয়ে ঢুকতে পারে। যদি প্রুনিং করবার পর, কাটাই ছাঁটাই করবার পর আমরা সেই জায়গাটায় আপনার কন্ট্রাক্ট ফাঙ্গিসাইড, মানে আপনার কপার অক্সিক্লোরাইড গ্রুপের কোনো ফাঙ্গিসাইড যদি প্রলেপ না দিয়ে দিই, তাহলে কিন্তু ওই ক্ষতস্থান দিয়ে ওই ব্যাকটেরিয়া ঢুকে গাছের টিস্যুকে আক্রান্ত করে, টিস্যুর ভেতর দিয়ে ঢুকে পড়ে ওই ব্যাকটেরিয়া গাছ দেহে থেকে একটা লালা বার করে, সেই লালাতে কি করে গাছের জাইলেম প্রক্রিয়াটাকে স্তব্ধ করে দেয়। আবার গাছের পাতা ছিদ্রকারী পোকা বা গাছের কাণ্ড ছিদ্রকারী পোকা গাছের মধ্যে ছিদ্র তৈরি করে। এই ছিদ্র, কাটা, ছেঁড়া এইসব জায়গা দিয়ে এই জামটা ঢোকে। ঠিক আমাদের টিটেনাসের মতন। টিটেনাস কখন হয়? নর্মালভাবে টিটেনাস কিন্তু হয় না। যখন আমাদের শরীরের কোনো অংশ ছিঁড়ে যায়, কেটে যায়, ছড়ে যায়, তখন সেই জায়গার ভেতর দিয়ে টিটেনাস ব্যাকটেরিয়া ঢুকে আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে। তো সঙ্গে সঙ্গে তার প্রোটেকশান যদি আমরা নিতে পারি, তাহলে কি করা করে যে একে প্রতিহত করা যায়, আর বাড়তে দেওয়া যায় না। আর যদি আমাদের সেটা বুঝতে দেরি করে ফেলি, তখন দেখা যায় যে গোটা শরীরটাই আমাদের পচনের সৃষ্টি হয় এবং দেখা গেল গাছের হাতে আঙুলে টিটেনাস হয়েছে, সেটা বাড়তে বাড়তে এমন হলো পুরো হাতটাকে কেটে বাদ দিতে হবে এবং মারাও যেতে পারে। গাছের ক্ষেত্রে এই ব্যাকটেরিয়াটা ঠিক আমাদের টিটেনাসের মতন। তো ধরা পড়ার সাথে সাথে এর যদি প্রপার চিকিৎসা না হয়, তাহলে কিন্তু গাছটাকে ক্রমাগত মৃত্যুর মুখে নিয়ে যাবে। তো আমাদের খেয়াল রাখতে হবে, পর্যবেক্ষণ করা, যখনই এরকম ধরনের দেখব তখনই তার প্রোটেকশান নেওয়া, যে অংশগুলো দেখতে পাবো সেই অংশের ডালপালাগুলো যথাসম্ভব ছেঁটে ফেলে দেওয়া, তাহলে কিছুটা প্রতিহত করা যাবে। কিন্তু ব্যাপকভাবে যদি ব্যাকটেরিয়া ছড়িয়ে পড়ে, তাহলে কিন্তু যতই ওষুধই দিন গাছকে বাঁচানো সম্ভব নয়। প্রথম অবস্থায় যদি ধরা পড়ে তাহলে বিভিন্ন ওষুধ আছে, সে ওষুধের প্রয়োগে গাছটাকে ওই রোগের হাত থেকে বাঁচিয়ে নিয়ে আসা যায়। কিন্তু এর বৃদ্ধি যদি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, গোটা গাছের ডালপালা পাতায় হয়ে যায়, তখন সেই গাছকে যত ওষুধই দিন একে বাঁচানো সম্ভব হয় না, গাছটা মারা যাবে। এবারে আসা যাক কি ওষুধের মাধ্যমে একে দমন করা যেতে পারে। অতি অবশ্যই অ্যান্টিবায়োটিক দিতে হবে, আর তার সাথে কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে কোনো কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড মেশাতে হবে। তো দুটোকে কম্বাইন করে জলের সাথে মিশিয়ে গাছে স্প্রে করতে হবে। প্ল্যান্টোমাইসিন বা স্ট্রেপ্টোমাইসিন 2 গ্রাম, তার সাথে যে কোনো কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক যেমন ব্লাইটক্স, আপনার ব্লু কপার, রিডোমিল গোল্ড ইত্যাদি যে কোনো ছত্রাকনাশক 5 থেকে 7 গ্রাম 10 লিটার জলের সাথে ভালো করে মিশিয়ে গাছের পাতায় প্রতি 5 দিন ছাড়া যদি 3 থেকে 4 বার স্প্রে করা যায়, তাহলে এই রোগের থেকে গাছকে দূরে সরিয়ে রাখা যেতে পারে। শুধু যে আপনার ব্যাকটেরিয়া বা ছত্রাক আক্রান্তই যে গাছকে পাতা পোড়া বা এই সমস্যা সৃষ্টি করে তা কিন্তু নয় বন্ধুরা, অন্যান্য কারণও আছে। সে অন্যান্য কারণগুলোর মধ্যে হচ্ছে জলনিকাশি ব্যবস্থা যদি ঠিক না থাকে, গাছের গোড়ায় যদি দীর্ঘদিন ধরে আপনার জল জমে, তাহলে কিন্তু আপনার গাছের শেকড় পচে যায়। গাছের শেকড় পচে গেলে ফল কি দাঁড়ায়? গাছ কী করে? গাছ শেকড়ের মাধ্যমে মাটির থেকে খনিজ পুষ্টিগুণগুলো এবং জলগুলোকে নিয়ে জাইলেমের ভেতর দিয়ে গাছের পাতাতে সরবরাহ করে। যদি শেকড়ই পচে যায় তো শেকড়ের কার্যকারিতা নষ্ট হয়ে যায়। তো গাছের ওই জল, প্রয়োজনীয় জল আর যদি খাদ্য যদি গাছ ঠিকমতো না পায়, তাহলে কি হচ্ছে, গাছ খাদ্যাভাবে শুকোতে শুরু করে। আর আপনার জলের অভাবে এবং প্রচণ্ড তাপপ্রভাবের ফলে কী হয়, গাছের ডিহাইড্রেশন সৃষ্টি হয়, যার ফলে গাছ মৃত্যুর দিকে আস্তে আস্তে ঢলে পড়ে। দেখা যায় গাছের ঢলে পড়া রোগ, গাছের ধসা রোগ ইত্যাদি রোগে আক্রান্ত হয়। তো মূল হচ্ছে জল বেশি দেওয়া যাবে না, আবার জল যদি কমও দেন তাহলেও কিন্তু ক্ষতি। তো আপনাকে পরিমাণ মতন বুঝে জল দিতে হবে। 2 নম্বর হচ্ছে আবহাওয়ার পরিবর্তনে হয়। ধরুন হঠাৎ শীত থেকে গরম শুরু হয়ে গেল, আবার গরম থেকে হঠাৎ ঠান্ডার আবহাওয়া শুরু হয়ে গেল। এই যে আবহাওয়ার হঠাৎ পরিবর্তন, তাতেও কিন্তু গাছের ওপর একটা প্রভাব ফেলে। যেমন কি হয়, আমরা গরম থেকে যদি হঠাৎ ঠান্ডা জল খেয়ে ফেলি, আবার ঠান্ডা জল খেয়েই যদি আমরা রোদ্দুরে চলে যাই, তখন আমাদের শরীরের উপর একটা এফেক্ট আসে, গাছের ক্ষেত্রেও কিন্তু সেই এফেক্ট হয়। তার ফলে গাছের কিন্তু এই সমস্যাগুলো দেখা যায়। অধিক রৌদ্রে ধরুন বাইরের টেম্পারেচার 38 ডিগ্রি, 40 ডিগ্রি, 42 ডিগ্রি শুরু হয়ে গেছে গরমকালে। তো গরমকালে কি হয়, গাছগুলোকে এমন জায়গায় রাখতে হবে যে সকালের দিকে কিছুটা রোদ পেল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে মানে 10:30 11টার পর গাছগুলোকে কিন্তু একটা শেডযুক্ত জায়গাতে নিয়ে আসতে হবে। নতবা গাছকে শেডের মতন ব্যবস্থায় রাখা যায়, কিভাবে রাখা যায় সে ব্যবস্থা আমাদের করতে হবে। মানে কোনো মতেই গাছকে প্রখর রোদ্দুরের তাপের মধ্যে গাছকে রাখা যাবে না, তাহলে কিন্তু গাছের পাতা পোড়া রোগ এবং বিভিন্ন ধরনের রোগ আসবে। আর গরমকালে যখন প্রচণ্ড তাপমাত্রা বাড়বে তখন গাছকে সরাসরি কিন্তু ছাদের ফ্লোরে বসানো যাবে না টবকে। টবের তলাতে কোনো কিছু বাকেট দিতে হবে, বাইরের যে তাপ টবের মধ্যে দিয়ে যেন গাছে অ্যাটাক করতে না পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর নতবা গাছটাকে কোনো উঁচুযুক্ত জায়গায় বসাতে হবে সরাসরি, যাতে ফ্লোরের সাথে টাচ না, হিটটা যেন আপনার সরাসরি গাছের মাটিতে না পৌঁছায়। দুপুরবেলা কড়া রোদ্দুরেতে কোনো মতে গাছে জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু গাছের উপর একটা স্ট্রেস পড়ে, গাছে কিন্তু ক্ষতি হবে, গাছের পাতা পুড়ে যাবে, গাছের কাণ্ড শুকিয়ে যাবে ইত্যাদি। আর সকালবেলা জল দেওয়াটা কোনো মতেই গাছের পাতায় দেবেন না, গাছের গোড়াতে দিতে পারেন। কেন? সকালে আপনি জল দিলেন, ধরুন 7টা 8টার সময় জল দিয়ে দিলেন, সেই জলের কণা পাতার উপরে বসে থাকে এবং তাপপ্রবাহ যখন বাড়তে থাকে সেই ছোট্ট জলবিন্দুর উপরে তাপ প্রচুরভাবে পড়ে, পড়ার পরে সেই জলের কণাটা ফুটন্ত জলের মতন হয়ে যায়। তো যে অংশে ওই গরমের অবস্থাটা হয় সেই পাতার অংশগুলোকে আপনার স্পট করে দেয়, বিভিন্ন রকমের দাগ দেখা যায়, যার জন্য দেখা যায় যে সবুজ পাতার উপরে হলদে, বাদামি, খয়েরি দাগ দেখা দিচ্ছে। এটা ছত্রাকের কারণে হতে পারে বা ব্যাকটেরিয়ার কারণেও হতে পারে। তো সেই থেকে আমাদের সাবধান হতে হবে। কোনো মতেই রাসায়নিক সার অধিক মাত্রায় যেন গাছে না পড়ে। রাসায়নিক সার যদি অধিক মাত্রায় গাছে পড়ে যায় তাহলে কিন্তু পাতা পড়া রোগ আসতে পারে এবং নানা ধরনের ঢলে পড়া বা ধসা রোগ, এই ধরনের রোগগুলো হঠাৎ দেখবেন গাছটা ভালো গাছ, আপনি রাসায়নিক সার দিয়ে দিলেন, পরিমাণ বুঝতে পারলেন না, প্যাকেটের গায়ে নির্ধারিত মাত্রা আপনি মেনটেন করলেন না, দেখা গেল ওই সারটা প্রয়োগ করার পরই গাছটা নেতিয়ে পড়লো, ঝিমিয়ে গেল। তো এক্ষেত্রেও কিন্তু প্রয়োজনের অতিরিক্ত রাসায়নিক সার যদি দিয়ে যান তাহলে কিন্তু আপনার এই ধরনের জিনিসগুলো আসবে। তো আমাদের খেয়াল রাখতে হবে যতটা পরিমাণ রাসায়নিক সারকে অ্যাভয়েড করে জৈব সার ব্যবহার করা। আর যখন এই পাতা পোড়া রোগ বা গাছের এই সমস্যাগুলো আসবে তখন নাইট্রোজেন জাতীয় খাবার গাছকে দেওয়া বন্ধ রাখতে হবে এবং পটাশিয়াম জাতীয় খাবার গাছকে পরিমাণ মতন প্রয়োজন মতন দিতে হবে। প্রতি 7 থেকে 10 দিন ছাড়া ছত্রাকনাশক ওষুধ 4 থেকে 5 গ্রাম 1 লিটার জলে গুলে আপনার গাছে স্প্রে করতে হবে। আর মাসে কম করে একবার অন্তত ব্যাকটেরিয়ানাশক ওষুধ গাছেতে স্প্রে করতে হবে। তাহলে এই ধরনের রোগ থেকে গাছকে অনেকাংশেই বাঁচাতে পারবো আমরা। নতুন গাছ বসাবার আগে মাটি ভালোভাবে শোধন করতে হবে। তো পুরনো মাটিতে কি করতে হবে, ব্লিচিং ছড়িয়ে, পরিমাণ মতন ব্লিচিং ছড়িয়ে ভালোভাবে মিশিয়ে চাপা দিয়ে রোদ্দুরে রেখে দিতে হবে এবং দেখা যাবে ওর থেকে ক্লোরিন তৈরি হচ্ছে এবং ক্লোরিন থেকে গাছ এই ব্যাকটেরিয়াজনিত সংক্রমণে যে মাটিগুলো রয়েছে এখানে সেই ব্যাকটেরিয়াগুলো ধ্বংস হবে এবং সেই মাটি সরাসরি গাছ বসাতে পারবো না, সেই মাটিকে 15-20 দিন ফাঁকা জায়গায় রেখে তারপর গাছ বসাতে পারবো। অথবা গাছেতে মাটি তৈরির সময় বিশেষ করে পুরনো মাটি তৈরির সময় ফুরাডন কীটনাশক যখন মাটি তৈরি করবেন সেই মাটির সময় মিশিয়ে নিতে হবে। বীজটাকেও আমাদের শোধন করতে হবে। সেই বীজটাকে জায়োফেন মেথাইল দিয়ে শোধন করে আপনার চারা তৈরি করতে হবে। গার্ডেন টুলস আমাদের বিভিন্ন কাজে বাগানে লাগে,
ওই টুলসগুলোকে হাইড্রোজেন প্যারক্সাইড দিয়ে শোধন করে নিতে হবে। এর ওপরে আমার ভিডিও আছে, আপনারা প্রয়োজন মনে করলে আমার লিঙ্কে গিয়ে জেনে নিতে পারেন। গাছে পুনিং করবার পর কাটা অংশতে ভালো ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিতে হবে।
মাটির পিএইচের ভারসাম্য এর উপরে প্রভাব ফেলে। যেমন মাটি যদি অধিক অ্যালকালাইন বা অ্যাসিডিক হয়ে যায় তাহলে এই ধরনের উপসর্গগুলো দেখা যায়। ছোট গাছ বা চারা গাছকে কখনই প্লাস্টিকের পাত্র বা গ্রো ব্যাগেতে বসাবেন না। এই ছিল আজকের আমার ভিডিও। যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে আর যদি মনে করেন ভিডিওটা আপনাদের কোনো না কোনো কাজে লাগবে, তাহলে আপনাদের কাছে আমার অনুরোধ রইল, প্লিজ ভিডিওটাকে একটু আপনাদের জানাশোনার মধ্যে, মানে বিশেষ করে যারা বাগানপ্রেমী বা ছাদপ্রেমী, যারা গাছ ভালোবাসেন, যারা বাগান করেছেন, তাদের কাছে ভিডিওটা একটু বেশি করে ছড়িয়ে দেওয়া। কেন অনেকেই জানেন না, এই ধরনের সমস্যার মধ্যে পড়েন, তারা বাজার থেকে নানাজনের কথা অনুযায়ী মতন নানা রকম জিনিস ব্যবহার করেন, কাজের কাজ কিছুই হয় না, রেজাল্ট হয় শূন্য। তো তারা অন্তত জানতে পারবেন এরকম সমস্যায় পড়লে এবং তারা উপকার পাবেন। আর আপনাদের কাছ থেকে যত বেশি আমি লাইক পাবো তাহলে আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার প্রবণতা বাড়বে, আমি আপনাদের সামনে নতুন নতুন এরকম ভিডিও নিয়ে আসতে পারবো। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটা দেখছেন, বা ভবিষ্যতেও দেখবেন, এখনও দেখবেন, তাদের কাছে অনুরোধ করব, তাদেরও যদি আমার ভিডিওগুলো দেখে ভালো লাগে আর তারা যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাদেরকে অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটাকে পুশ করে অল করে দেবেন। তাহলে এই ধরনের ছাদ বাগানের ওপরে বা কৃষি সংক্রান্ত ব্যাপারে নতুন নতুন ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করলাম। আর আপনারা আগামী দিনগুলো খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমি খুব শিগগিরই আপনাদের কাছে এরকম কোনো নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ বন্ধুরা।